টিনের চালে বৃষ্টির শব্দ আর সেই সাথে বিলে মাছ ধরার রোমাঞ্চকর অভিজ্ঞতা সত্যি আপনাকে মুগ্ধ করবে।
এটা হচ্ছে আমাদের সেই প্রাইমারি স্কুল, যেখান থেকে আমি স্কুল জীবন শুরু করছি। আমার প্রাইমারি স্কুলের সবচেয়ে সুন্দর একটা সময় গেছে। তো গাইস, আজকে আমরা ভ্যান গাড়ি চালাচ্ছি আর বৃষ্টিতে ভিজতেছি। তো ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং ব্যাপার। আজকে আমার জীবনের সবচেয়ে সেরা একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। পিছে যে মাছটা দেখতেছেন না, এটার মধ্যে আমরা খেলাধুলা করতাম। এটা হচ্ছে সেই গরিবের ঝর্ণা।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা হচ্ছে আমার সবচেয়ে সেরা একটা ভিডিও। এই বৃষ্টিতে ভিজার জন্য 50 টাকা দিয়ে একটা ভ্যান ভাড়া করছি। অনেকদিন হয়েছে বৃষ্টিতে ভিজা হয় না। আজকে গ্রামের আঁকা বাঁকা রাস্তায় ভ্যান চালাবো আর বৃষ্টিতে ভিজবো। তো ঘরের ভিতর থেকে ভিউটা অসম্ভব সুন্দর।
তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে বহুদিন পর বৃষ্টিতে ভিজবো। তো গ্রামে থাকি, তারপরে বৃষ্টিতে ভিজি না। তো আজকে সাথে একটা ভ্যান গাড়ি আছে, আর ভ্যান গাড়িতে ঘুরবো। চলেন গাইস। হাই। তো গাইস, আমরা বৃষ্টিতে আজকে ভিজবো। তো গাইস, আপনার প্রকৃতি থেকে আপনাদের শিক্ষা নেওয়া দরকার। তো আমাদের এখানে যে একটা ঘটনাটা ঘটছে, দেখেন ওই যে সামনে হচ্ছে একটা পুকুর, ঠিক আছে? ওইখানে একটা ইঁদুরে ছিদ্র করছিল। ছিদ্র করার ফলে দেখেন কি হয়েছে, পুরা 2 কাঠা বা 20 শতাংশ জমি ভাঙ্গে যায় পুকুর নামে বসে। আপনি দেখেন পিছনে যে দৃশ্যটা, জাস্ট খালি একটা ইঁদুরের ছিদ্র করছিল, মানে ওইটা কিছু বরট করছে না, বরট না করতে করতে আজকে দেখেন কত বড়। তো বুঝতে পারছেন ব্যাপারটা কি, প্রকৃতি প্রকৃতি নিয়মেই চলে। চলেন আজকে বৃষ্টিতে ভিজবো। তো ক্যামেরাম্যান আজকে হৃদয়, তো আমার সাথে আছে অভি ইয়াসিন। তো আজকে ফ্রাইডে, গোসল করবো, তারপর নামাজে যাব। গাড়ি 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 পড়ছে। আরেকটা মেন বিষয় হচ্ছে জানেন কি, পানি যেদিকে নিচা পা ওইদিকেই মানে পানিটা নিচে নামা পড়ে। ওই যে দেখেন, তাহলে এটা নামার কারণে এটা ভাঙছে, এটা ভাঙছে, এইটুক জায়গা ভাঙছে গতকালকে। দেখা এদিকে, এটা হচ্ছে সেই গরিবের ঝর্ণা, বৃষ্টির পানিতে তৈরি হয়েছে। দেন কত সুন্দর পানি পড়তেছে। আমাদের আর যাওয়া লাগতেছে না সিলেট, পাঁচগাঁও, বান্দরবন, ওইখানে যায় ঝর্ণা দেখা লাগতেছে না। আমাদের এখানে ঝর্ণা আছে আর বড় একটা গিরিখাত আছে। এই যে দেখেন গিরিখাত, এই দেন কত বড় গিরিখাত।
তো গাইস আজকে আমরা ভ্যান গাড়ি চালাচ্ছি আর বৃষ্টিতে ভিজতেছি, তো ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং ব্যাপার, ঠিক আছে? গ্রামে অনেকদিন পর, গ্রামে অনেকদিন পর ইস, আসলে ভ্যান গাড়ি চালানোটা অনেকটা কষ্টের একটা ব্যাপার, আপনারা তো জানেন না, যারা ভ্যান গাড়ি চালা তারাই হয়তো জানে যে ভ্যান গাড়ি চালানোটা কতটা কষ্ট। এই দেন গাড়ি মনে করেন যে ওই সাইড দিয়ে টানে, মানে যে দিক দিয়ে রাস্তা ঢালু ওই দিক দিয়ে মনে করেন যে এটা টানে। তো গ্রামে এরকম পরিবেশে কাদাময় বৃষ্টি, তো এরকম বৃষ্টি হইলে আমরা সবসময় চলে যেতাম মাছ মারার জন্য। তো এখন দিন দিন মনে করেন যে গাং বিলুপ্ত হয়ে গেছে, এখন মনে করেন যে আর মাছ মারতে যাইতে পারি না, সব পুকুর হয়েছে, গাং যেগুলো আছিল ওগুলো সব হয়েছে পুকুর, এখন আমরা যাইতেও পারি না। তো সামনে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, চলেন, যেটা আমার জীবনে ঘটে যাওয়া, আমাদের জীবনে ঘটে যাওয়া মর্মান্তিক একটা ঘটনা, মর্মান্তিক একটা ঘটনা, যেটা এটা আশা করা যায় না, এই ঘটনাটাও আমাদের জীবনে ঘটছে, সেটাই আপনি দেখাবো। বর্তমান সময়ে আমি যে ঘটনাটা বলবো সেটা হচ্ছে আজ থেকে 40 বছর আগে ঘটনা। গাইস আজকে যে ঘটনা কমু সেটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে সেরা একটা ঘটনা। আজ থেকে 40 বছর আগে এই জমিটা একদম পড়া ছিল।
আমরা খেলাধুলা করছি প্রায় 30 বছরের মতো, কিন্তু এই জায়গাটা খালি জায়গা পড়ে রয়েছে প্রায় 40 বছরের পরে যাদের জমি তারা আর কি বলছিল এখানে খেলাধুলা করতাম। ওই মানুষের মাঝে ঝগড়া বিভেদ মান অভিমানের কারণে মনে করেন যে মাঠ আলবালাইছে, মানে ঈদের মধ্যে এটার মধ্যে আমরা অনেক খেলার আয়োজন করছিলাম, কিন্তু ওই খেলাটা আর কি হয়েছে না। তবে এটার মধ্যে যার ক্ষেত তারা মনে করেন যে কলা লাগাই দিব বা অন্য অন্য চাষ করবো, ওই ব্যাপারটা হচ্ছে তাদের কাছে। তবে আমরা কোনো সমস্যা নেই। তবে এতদিন পরে আমরা এই মাঠে খেলাধুলা করছি, ফুটবল খেলছি, কত স্মৃতি। এমনও দিন গেছে যে সারাদিনই এই মাঠে আমরা খেলাধুলা করছি, মানে টিকিট মানে জাস্ট খালি দুপুরবেলা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে তারপরে মনে করেন যে পরবর্তীতে আবার আইছি যে খেলাধুলা করার শেষ। কিন্তু এখন একটা পর্যায়ে আইছে, এখন এটার মধ্যে আমরা খেলতেও পারবো না আর কোনো কিছু করতেও পারবো না, এটা হচ্ছে বড় কথা। তো কোনো সমস্যা নাই, তো মাঠ না থাকলেও পরবর্তীতে বিকল্প কোনো মাঠ আসবে, হয়তো এদিকে না খেলা হইলেও তো আমাদের ওই পাশে যা খেলতে হবে, অন্য অন্য জায়গায় যা খেলতে হবে, কিন্তু নিজস্ব আর মাঠ আর কি থাকবে না।
আমাদের বড় ভাই যারা আছে তারা এখানে খেলাধুলা করছে, আমরা যারা আছি এই মাঠে আমরা কিন্তু খেলাধুলা করছি। তো এমন একটা পর্যায়ে আইছে এখন বর্তমান সময় 2025 সাল, আর 25 সালে আইসা এই মাঠটার মধ্যে দেখেন সবাই গাছ লাগাই দিছে। এতদিন কিন্তু এটা পড়া ছিল, হয়তো কি বিভিন্ন ঝামেলা টামেলা লইয়া মনে করেন যে গাছটার মধ্যে এও লাগাই দিছে। তো এই মাঠের মধ্যে অনেক গোল আছে, গোল দিছি তিনটা গোল দিছি দুই তিনবার। আর মনে করেন যে ক্রিকেট খেলতে পারা উইকেটও পাইছি, হ্যাটট্রিকও আছে, অনেকবার রানও করছি, রান করে ম্যাচও জিতাইছি, এরকম অনেক ম্যাচই আছে। তো এই ব্যাপারটা খুবই খারাপ লাগছে, আমরা মনে করেন যে প্রায় 2-3 মাস ধরে আমরা এই মাঠও খেলতে পারতাছি না, তা খুবই কষ্ট লাগছে। যে তোমরা মনে করেন যে ট্রাক্টর দিয়ে এই জমিটা হাল বাইছে, তখন মনে হইতেছে যে আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। যারা এলাকার পোলাপান আছে, যারা এই মাঠে সবসময় খেলাধুলা করে, তাদের মনটা একদম ভেঙে গেছে। তো সবাই থাকায় থাকায় দেখা ছাড়া আর ভালো নাই, কারণ এখানে তো আমরা আর জমি নাই, যারা জমি তারাই হয়তো লাগাই দিছে। এটা হচ্ছে একটা মানে সমস্যার কারণে এটা হয়েছে, তো সেটা বলা যাবে না। চলেন বাসার দিকে যাই, এখন আমরা যাব বরবাড়ি।
তো আমার ইউটিউব থেকে গিয়া অল্প অল্প করে টাকা জমাইতে জমাইতে আজকে আমি 40,000 টাকার মালিক হয়েছি। তো 40,000 টাকা দিয়ে আমি একটা ফোন কিনতে চাচ্ছিলাম। তো আপনারা বলেন তো যে 40,000 টাকার মধ্যে কি ফোন কিনলে ভিডিও করার জন্য বেস্ট হবে, তো সেটা আপনারা কমেন্টে জানাই দিন। কারণ অনেক কষ্টের টাকাটা কিন্তু 40,000 টাকা অল্প অল্প করে কিন্তু জমানো হয়েছে অনেক দিন ধরে। কারণ ইউটিউবে কিন্তু আমার ওইরকম যে আহামরি যে ভিউ হয়েছে, বেশি বেশি ভিউ আছে তেমন কিন্তু না, আর ওই 100K এরকম 150K এরকম ভিউ আছে। তো ওগুলোতে টাকা যেগুলো আছে এগুলো জমতে জমতে 40,000 টাকার প্লাস হয়েছে। 40,000 টাকার মধ্যে একটা ফোন, বেস্ট একটা ফোন কিনতে যাইতেছিলাম। তো আপনারা সাজেস্ট করেন। ও মাই, আটকে হচ্ছে, আটকে হচ্ছে, আটকে হচ্ছে, ঢাকা দে।
আড়মান পানি নো।
এটা হচ্ছে আমাদের স্কুল, যেখানে আমরা ছোট্টবেলা পড়াশোনা করছিলাম। এটা ছিল ক্লাস 2 এর একটা ক্লাসরুম। তো আমরা যখন 2 এ পড়তাম তখন এইটার উপরে একটা শালিক পাখি বাসা বানছিল, যে দুইটা ডিমও পাচ্ছিল, বাচ্চা ফোটাইছিল, যখন আমরা গ্রীষ্মের বন্ধ দিছিল। তো ওই ব্যাপারটা এখনো মনে আছে। আর এইসব বেঞ্চে আমরা বসতাম। তো আমরা এমন একটি জায়গায় এসে পৌঁছাইছি যে চাইলেও আর আমরা পিছন ফিরে আসতে পারবো না। এটা হচ্ছে আমাদের সেই প্রাইমারি স্কুল, যেখান থেকে আমি স্কুল জীবন শুরু করছি। এটাই সেই আমরা নিয়ে আইছিল দাদা, দাদা সাইকেল করে নিয়ে আসে। নিয়ে আসার পর আমাদের দেখানো হয়েছে যে কানে হাত ধরতে পারি কিনা, এভাবে এভাবে হাত ধরতে পারি কিনা। আমি হাত ধরছিলাম, আমার আরেক ছোট ভাই ছিল, সে হাত ধরতে পারে নাই, তারা মনে করেন যে ভর্তি করে নাই। ও আমাদের স্কুলে অনেক সুন্দর হয়েছে, পাইপ টাইপ লাগাইছে, আগে এইগুলো ছিল না, শহীদ মিনার ছিল না, এখন রং জং সব সুন্দর করছে। তো আজকে বৃষ্টির দিন বাইরে ছিলাম যে মনে করেন যে বৃষ্টিতে ভিজার জন্য। হঠাৎ করে ভাবিরা বলতেছে যে ভাবিদের বাসায় আসার জন্য। তো আয় পড়লাম, হাফ প্যান্ট পরে আয় পড়লাম। তো বদরুল গেছে, বাবু গেছে, তারা সবাই গেছে। তো আমি এখনো যাইনি। আমাদের স্কুলটা দেখে আমি স্কুলের সামনে দাঁড়ায় পড়ছি। আজকের এই ভিডিওটা আমার সবচেয়ে সেরা ভিডিও হইব কখনোই আমি ভাবি নাই। তো আমি হঠাৎ করে চলে আসি ভাবিদের বাসায়, আচ্ছা ভাবিদের দিয়ে আসতে বৃষ্টির দিন দিয়ে আসলাম। আর এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, যেখান থেকে আমার স্কুল জীবন শুরু হয়েছে, এখানে এসে পড়ছি। তো চাইলেও আমরা এই স্কুল জীবন থেকে আবার ব্যাক করতে পারবো না, যে আগে যে পর্যায়ে আছে এখান থেকে মানে আবার ব্যাক করতে পারবো না। তো পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে আর মজা লাগতেছে। অনেকদিন পর স্কুলে আসলাম, এদিক দিয়ে আসাই হয় না, সময়ই পাই না, একদমই সময় পাই না। তো আজকে ক্লাসরুমে বসে, আজকে ক্লাসরুমে ঢুকে বেঞ্চের মধ্যে বসলাম, তো আমি ছোটবেলায় ফিরে গেছি। চলেন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। আমি যখন ক্লাস 2 এ পড়তাম তখন আমি এই যে এই ক্লাসরুমে বসলাম। তো আসেন আপনাদের দেখাই।
ক্লাস 2-এ যখন পড়তাম আমি একদম সামনে বসতাম, যে এই যে এই বেঞ্চটাতে আমি বসতাম। তো স্কুল জীবন শেষ করে আছি আজ থেকে 15 বছর আগে। 15 বছর পরে আবার সেই বেঞ্চটাতে যায় বসলাম। এই বেঞ্চগুলোর মধ্যে কতটা মায়া জড়ায় রয়েছে সেটা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আমরা যেই টেবিলগুলোতে বসতাম ওই টেবিলগুলোই এখনও রয়ে গেছে। আর সামনে দেন ব্ল্যাকবোর্ডটা, কত চীনা পরিচিত ব্ল্যাকবোর্ডটা। আগে যখন এই ক্লাসরুমে পড়াশোনা করছি তখন এত রং চং ছিল না, এত সুন্দর করে সাজানো গোছানো ছিল না। অনেক অনেক স্মৃতি জড়ায় আছে স্কুলের মাঝে। একদিন যখন বাসায় এসে ওই স্কুলের ডেস্কটা খুলছিলাম, তারপর থেকে আর পড়া হয়নি।
তো আমরা যখন পড়ছিলাম তখন দুই তালা ছিল না, বর্তমানে দুই তালা, এখন আমরা দুই তালা পাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের মাঠ, এই মাঠে আমরা কত খেলাধুলা করছি। জীবনের শৈশবকালটাই গেছে আমার এই স্কুলে। আমার প্রাইমারি স্কুলের সবচেয়ে সুন্দর একটা সময় গেছে।
আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম ওই সময় কিন্তু একটা স্কুলের সাথে আরেকটা স্কুলে খেলা চলতো। ওই সময় আমি গোলকিপার ছিলাম অনেক ভালো।
এটা হচ্ছে আমাদের সেই প্রাইমারি স্কুল, কত সুন্দর। আগে কিন্তু দুইতলা ছিল না, এখন কিন্তু দুইতলা হয়েছে। তো আমরা ভাবিরা বাড়িতে আসছিলাম আজকে। তো ভাবিরা বাড়িতে আসার সময় দিয়ে আমাদের স্কুলটা সামনে বসছে, তাই স্কুল থেকে একটা ভিডিও নিয়ে নিলাম। তো আমাদের ডাক্তার ভাই সামনের থেকে, তো চলেন যাওয়া শুরু করি। আমি যখন ক্লাস 5-এ পড়তাম তখন ওই যে ওই পাশেটার মধ্যে আমরা ক্লাস করাইতো ক্লাস 5-এর থাকতে। আর ওই যে গাছটা দেখতেছেন মাঝখানে যে গাছটা আছে, এই যখন আমরা ক্লাস 5-এ ছিলাম তখন এই গাছগুলো লাগাইতাম। আর আমি যখন ওয়ানে ভর্তি হয়েছিলাম, দেখ আমি যখন ওয়ানে ভর্তি হয়েছিলাম তখন ওই যে মসজিদের সাথে রুমটা দেখতেছেন না, ওইটার মধ্যে আমরা ক্লাস করতাম। তখন এই বিল্ডিং ঠিকভাবে হয় নাই, ওই যে ওইটার মধ্যে ক্লাস করতাম আমরা। দেখা দেখা বদল দেখা, ওই যে মসজিদের সাথে যে রুমটা আছে এটার সাথে আমরা ক্লাস করতাম মসজিদের সামনে। আই আপনাদের দেখাই জীবনের প্রথম
আইতাছি।
জীবনে যখন ক্লাস, আমার জীবনে ফার্স্ট টাইম যখন আমার ক্লাস শুরু হয় তখন আমি এটার মধ্যে ক্লাস করছি। দেখেন কত সুন্দর। তো আগে এরকম ছিল না, আজকাল ঈদের বসানো ছিল। এখন মনে করেন যে এটা নামাজখানা মনে হচ্ছে, মানে মাথা 50 টাকা দিয়ে গাড়ি ভাড়া করছি বৃষ্টিতে ভিজার জন্য, আর 100 টাকা ভাড়া মারি আনছি। তো 50 টাকা দিয়ে দোকান থেকে এই ভ্যান গাড়িটা ভাড়া করে আনছি কয়েক ঘন্টার জন্য। তারপর এনে বলতেছে এটা কাজের জন্য, আমরা কাজের জন্য এই মেশিনটা এনে দিয়ে দিলাম। এখান থেকে আমরা পাবো 100 টাকা, তাহলে আমরা 50 টাকা লাভ হয়েছে।